নতুন কিছু কালেকশন চলে আসছে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির সেগমেন্টের, খুব গর্জিয়াস গোল্ডেনের উপর, যারা একটু বড় ফুল পছন্দ করে তাদের জন্য
তাদের জন্য। তো দর্শক এখানে কিন্তু 300 টাকা থেকে আপনারা কাভারগুলো পাচ্ছেন। 300 টাকা মানে কিন্তু খারাপ না, ভালো কাভারগুলো 300 টাকাতে পেয়ে যাবেন।
300 টাকা থেকে। সি গ্রিনের উপর এটার কালার কন্ট্রাস্টটা কিন্তু অসাধারণ। আমরা যেহেতু কার্মো এবং সোয়ানের অফিসিয়াল ডিলার, সো আমাদের কাছে কিন্তু কার্মো এবং সোয়ানের প্রত্যেকটা কোয়ালিটির প্রত্যেকটা ডিজাইনের ফোম অ্যাভেলেবেল পাবেন। কার্মো ফোমের সাথে আপনারা অফিসিয়াল একটা কার্মোর গ্যারান্টি কার্ড পাবেন।
এটা কিন্তু অ্যাশের ভিতরে এটা সুন্দর। সো এটা কিন্তু কয়েকটা কালার হয়, এই যে দেখেন রয়্যাল ব্লু।
রয়্যাল ব্লু,
সো এমন অনেক কিন্তু কালার থাকে, দেখেন অনেক সুন্দর,
সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি।
এটার যে হ্যান্ড ফিল, এই হ্যান্ড ফিলটা আপনি কখনো না ধরলে বুঝতে পারবেন না।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি, তাই তো?
এটা খুবই প্রিমিয়াম, খুবই হাই প্রিমিয়াম কোয়ালিটির সেগমেন্টের কাপড় এবং এটা সম্পূর্ণ 100% ইম্পোর্টেড ফেব্রিক, অরিজিনাল ফোমে এই জিনিসটা পাবেন।
আচ্ছা,
এটা একটা চেনার উপায় বলে দিলাম। সোয়ান সুপারের কথা যদি বলি, মানে এটা তুলা, এটাকে বলতে হবে এটা একটা তুলা ভাই, মানে আপনি এটার উপরে বসলে মনে হয় আপনি তুলার উপর বসে আছেন।
আচ্ছা, এই যে দেখেন তুলা। আর আমি যদি এই পাশটা দেখাই, দেখেন এখানে কিন্তু শত শত ফোম আছে।
এগুলো আপনার 2, 4, 10 বছরে কিচ্ছু হবে না, একদম খুব গ্লেস থাকবে।
আচ্ছা,
প্রচুর কালেকশন। এটা যেমন একটু ডিপ কালারের মধ্যে, যারা একটু ডিপ কালার পছন্দ করে, অসম্ভব সুন্দর। দেখেন এত লুক্রেটিভ।
ওয়াও, এটা কিন্তু সুন্দর। আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন
সজীব ভাই, আমাদের কাপড়ের যে কালেকশন, এটা তো আমার শোরুমের কালেকশন, বাট আমার স্টোরে কিন্তু আরো হিউজ কালেকশন আছে, হিউজ।
হিউজ কালেকশন আছে, দেখেন।
প্রত্যেকটা রোলের কিন্তু আমাদের কাছে 2টা 3টা 4টা 5টা করেও রোল আছে। প্লেইন ডিজাইন দিয়ে নেন তাহলে প্রাইস আসবে মাত্র 7000 টাকা। আর যদি আপনারা চিটাগাং ডিজাইন দিয়ে নেন তাহলে প্রাইস আসবে মাত্র 9000 টাকা।
7000 টাকা,
প্রত্যেকটা সোয়ান এবং কার্মোর ডিজাইন ফোম আছে, exclusive, Swan super, super extra Chittagong design, Karmo HD, 4G, 1965। আমি তো স্যাম্পল আপনাদেরকে দেখিয়েছি ভিডিওর প্রথম দিকে, তো এরপরেও এছাড়া আমাদের ডিসপ্লেতে কিন্তু প্রচুর কালেকশন আছে। আমাদের এই সেগমেন্টটা যদি দেখাই, এটা প্রত্যেকটা 300 টাকা করে পিস, 3000 টাকা করে সেট। এবং এটার সাথে ম্যাচিং করে আমরা একটা রুমাল সেট রেখেছি, কারণ সোফার কাভারের সাথে কিন্তু অনেকের এরকম রুমাল সেটও প্রয়োজন হয়। এবং এটা প্রিমিয়াম, এটা আপনি হ্যান্ড ফিলটা পাবেন যখন আপনি ধরবেন, হ্যান্ড ফিলটা পাবেন।
মোটা আছে।
এবং এটা বড় এবং এটা 100% ইম্পোর্টেড ফেব্রিক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফোম এবং ফোম কাভার দেখানোর জন্য চলেছি সালমান পর্দা গ্যালারিতে। দর্শক নতুন নতুন ফোম কাভারগুলো কিন্তু আজকে দেখাবো। নতুন নতুন ফোম কাভার চলে এসেছে, দেখেন এখানে অনেকগুলো রোল আছে, এখানে কিন্তু নতুন নতুন রোলগুলো এসেছে। আপনারা যদি চান যে এখান থেকে স্বল্প মূল্যের যে কাপড়গুলো সেগুলো যেমন নেবেন, আপনারা যদি চান যে হাই রেটের যে কাপড় সেগুলো নিয়ে বানিয়ে নেবেন সেটা কিন্তু সম্ভব। আমি যদি এইদিকে দেখাই, দেখেন এখানেও কিন্তু পিছনে অনেক রোল আছে। আর আমি যদি এই পাশটা দেখাই, দেখেন এখানে কিন্তু শত শত ফোম আছে। আর এই পাশটাতে দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু নতুন কাভারের কালেকশন এসেছে। আমরা একে একে সবই দেখাবো। আর আমাদের সঙ্গে কিন্তু আছে অপু ভাই। অপু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি অপু ভাই। অপু ভাই নতুন নতুন ফোম কাভার এসেছে, তো কত থেকে শুরু জানো?
রাইট, হিউজ কালেকশন চলে আসছে নতুন। আমাদের কালেকশন কিন্তু মাত্র 300 টাকা থেকে শুরু,
সো দর্শক এখানে কিন্তু 300 টাকা থেকে আপনারা কাভারগুলো পাচ্ছেন। 300 টাকা মানে কিন্তু খারাপ না, ভালো কাভারগুলো 300 টাকাতে পেয়ে যাবেন।
300 টাকা থেকে শুরু। তো প্রথমে শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি।
শপের অ্যাড্রেসটা হচ্ছে সালমান পর্দা গ্যালারি, ১ নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা 1204।
আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও কল করে অর্ডার করতে পারবেন। চাইলে আপনারা ইনবক্স করলেও বিস্তারিত জানতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। আমাদের ফেসবুক পেজ রয়েছে সালমান পর্দা গ্যালারি, সালমান পর্দা গ্যালারিতে ইনবক্স করলেও আপনারা বিস্তারিত জানতে পারবেন, অর্ডার করতে পারবেন।
প্রথম কোনটা দিয়ে শুরু করবো আমরা?
প্রথম আমরা আজকে একটু আমাদের কাভার কালেকশনগুলো দিয়ে শুরু করতে চাই। নতুন কিছু কালেকশন চলে আসছে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির সেগমেন্টের, খুব গর্জিয়াস। প্রত্যেকটা কালার এবং কালার কম্বিনেশন থেকে শুরু করে ডিজাইন খুবই গর্জিয়াস, খুবই লুক্রেটিভ এবং খুবই প্রিমিয়াম বলবো আমি, এবং প্রাইস খুবই রিজনেবল। আমাদের বরাবরই আমরা স্পেশাল অফার দিয়ে থাকি, এবারও আমাদের একটা স্পেশাল অফার আছে যে ফোম কাভার যদি নেন আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি।
তো আমরা একটু আমাদের প্রিমিয়াম কালেকশনের আগে আমাদের যে লোয়েস্ট সেগমেন্টটা 300 টাকা প্রাইসের, সেই কালেকশনগুলো একটু দেখাতে চাই।
আচ্ছা,
আপনাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিতে পারেন অথবা আমাদেরকে ইনবক্স করলে আমরা ছবি শেয়ার করব। আসলে একটা ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না, তাই আমি সামান্য কিছু কালেকশন দেখাচ্ছি, আমরা পরবর্তী কালেকশনগুলো ইনবক্সে শেয়ার করব আপনাদের সাথে।
আচ্ছা, এগুলো কিন্তু 300 টাকা 10 পিস। ভাই এগুলো কি বানানো সহ?
রাইট, এগুলো একেবারে বানানো মজুরি সহ 300 টাকা করে প্রতি পিস, এভারেজ প্রাইস বলেছি আর কি এটা। হ্যাঁ, অর্থাৎ 3000 টাকায় 10 পিস পাচ্ছেন এক সেট।
আচ্ছা, অর্থাৎ 3000 টাকায় কিন্তু 10 পিস পাচ্ছেন।
প্রচুর কালেকশন আছে, আমি মানে কালেকশন যদি দেখাই শেষ করতে পারবো না। বাংলাদেশের আর কোনো শোরুমে আপনি একটা ছাদের নিচে এত কালেকশন পাবেন কিনা আমার সন্দেহ আছে, because we are one of the biggest showroom in Bangladesh. এখানে
আচ্ছা, এগুলো কিন্তু মাত্র 300 টাকা করে পিস, অর্থাৎ 3000 টাকায় এক সেট পাচ্ছেন।
300 টাকা করে তো
আর আপনারা যদি সালমান পর্দা গ্যালারি থেকে নেন সেক্ষেত্রে কিন্তু আপনারা একেবারে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। দেখেন এটা কিন্তু সুন্দর,
পেয়ে যাচ্ছেন। তো এরপরে চলে আসি, আমাদের কাছে কিছু 7000 টাকার কালেকশন রয়েছে। 7000 টাকা দামের কালেকশনগুলো দেখাচ্ছি। যদি আপনারা প্লেন ডিজাইন দিয়ে নেন তাহলে এটার প্রাইস পড়বে 7000 টাকা। এগুলো সম্পূর্ণ 100% ইম্পোর্টেড ফেব্রিক এবং খুব মোটা, ওয়ান কাইন্ড অফ জিন্স কাপড় বা কার্পেটের মতোই মোটা এগুলা।
7000 টাকা।
এগুলো আপনার 2, 4, 10 বছরে কিচ্ছু হবে না, একদম খুব গ্লেস থাকবে।
আচ্ছা, তো এটা হচ্ছে 10 পিস যদি নেন আপনারা এইরকম প্লেন ডিজাইনে, সেক্ষেত্রে কিন্তু পড়বে মাত্র 7000 টাকা।
7000 টাকা।
আর আপনারা যদি এইভাবে ডিজাইনে নেন 9000 টাকা।
এইরকম ডিজাইন দিয়ে নিলে 9000 টাকা,
ওকে, সেম কিন্তু এটার দামও একই রকম।
একই রকম। আর এই সেগমেন্টটা কিন্তু আমাদের মাত্র ঈদের পরে আসছে, একদমই নিউ কালেকশন। এবং দেখেন সি গ্রিনের উপর এটার কালার কন্ট্রাস্টটা কিন্তু অসাধারণ,
ওয়াও, এটা কিন্তু সুন্দর, অসাধারণ। একটার পর একটা যেটাই বের হচ্ছে সেটা আরো বেশি সুন্দর। দেখেন এটা কিন্তু অ্যাশের ভিতরে, অনেকে আছে কিন্তু অ্যাশ লাভার, তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক সুন্দর।
নিতে পারেন যারা মেরুন পছন্দ করে। যেমন সোফায় আসলে মেরুনটাই সবাই চলে, বেশি পছন্দ করে, কারণ মেরুনটার উপর ময়লা ধরলেও বোঝা যায় না।
মেরুনটাই বেশি চলে, সুন্দর
বাট এটার কালার কম্বিনেশনটা গোল্ডেনের উপর, যারা একটু বড় ফুল পছন্দ করে তাদের জন্য
তাদের জন্য। তো এটাও কিন্তু 7000 টাকা, 9000 টাকা। ওয়াও, এটা কিন্তু সুন্দর।
দেখেন এত লুক্রেটিভ
আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন। আচ্ছা, এটার দামও কিন্তু 7000 টাকা, 9000 টাকা। অর্থাৎ আপনারা যদি এইরকম ফোমে নেন সেক্ষেত্রে 7000 টাকা, আর আপনারা যদি যে কোনো ডিজাইনে নেন সেক্ষেত্রে 9000 টাকা। এটাও কিন্তু আরও সুন্দর।
প্রত্যেকটা কালেকশন, যেটা আমি বললাম যে আমাদের এক ছাদের নিচে এত কালেকশন আর কোথাও আপনি পাবেন কিনা আমার জানা নাই।
হিউজ কালেকশন আছে।
হিউজ কালেকশন, আমাদের প্রচুর কালেকশন। এটা যেমন একটু ডিপ কালারের মধ্যে, যারা একটু ডিপ কালার পছন্দ করে, অসম্ভব সুন্দর। এগুলো আসলে আপনি যে কোনো সোফায় পরাবেন, সোফার মানে লুকসই চেঞ্জ হয়ে যাবে, এতটা গর্জিয়াস।
এই যে দেখেন, এটা কিন্তু অ্যাশের ভিতরে এটা সুন্দর। সো এটা কিন্তু কয়েকটা কালার হয়, আমরা কিন্তু একটা কালার দেখালাম, বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই স্ক্রিনে যখন আমরা যোগাযোগ করবেন। আরও মনে হয় একটা ভাই বের করেছে, এই যে দেখেন রয়্যাল ব্লু।
রয়্যাল ব্লু,
সো এমন অনেক কিন্তু কালার থাকে, দেখেন অনেক সুন্দর, মানে সোফাতে পরালে আরো বেশি সুন্দর লাগে।
এটা আপনি সরাসরি না দেখলে আসলে বুঝতে পারবেন না কখনো।
হুম হুম হুম
তো একটু যদি প্রিমিয়াম সেগমেন্টে যাই, আর একটু প্রিমিয়াম, যারা একটু প্রিমিয়াম সেগমেন্টের কাপড় চাচ্ছিলেন আমাদের কাছে, এই কাপড়গুলো ভাই থিকনেসটা একটু দেখাই, দেখেন মানে এটার যে সুতাটা দেখেন,
আচ্ছা, হুম হুম বাইরে তো কার্পেটের মতো মোটা। হুম, অনেক মোটা।
এটা মানে কি বলবো, এটা হাতে না ধরলে এবং এটার যে হ্যান্ড ফিল, এই হ্যান্ড ফিলটা আপনি কখনো না ধরলে বুঝতে পারবেন না।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি, তাই তো?
এটা খুবই প্রিমিয়াম, খুবই হাই প্রিমিয়াম কোয়ালিটির সেগমেন্টের কাপড় এবং এটা সম্পূর্ণ 100% ইম্পোর্টেড ফেব্রিক।
আচ্ছা, হুম
এটার প্রাইস যদি প্লেইন ডিজাইন দিয়ে নেন তাহলে পড়বে ৮,০০০ টাকা, আর যদি আপনারা চিটাগাং ডিজাইন দিয়ে নেন তাহলে পড়বে ১০,০০০ টাকা।
হুম আচ্ছা দর্শক, আমি একটু দেখাই আপনাদের, এখানে যদি দেখাই দেখেন এটা কিন্তু বিশাল বিশাল রোলগুলা এখানে আছে। সো এই যে এক রোল এখানে আছে, তাছাড়া এটার অন্য যে ডিজাইনটা কালার সেটা কিন্তু এখানে আছে।
রাইট,
সো তাদের এখানে কিন্তু প্রতিটারই অনেক অনেক রোল থাকে।
এখানে আছে। আমাদের এখানে বেনিফিটটা কি, যে আমরা যে কাপড়টা কিনি মার্কেট থেকে, এটা রোল আকারে নিয়ে আসি। আমাদের এখান থেকে কারো 12 পিস লাগে, কারো 14 পিস লাগে, এমনও আছে কেউ কেউ 2 সেটও নিয়েছে, 24 পিস 26 পিসও নিয়েছে আমাদের কাছ থেকে। অন্যান্য দোকানদারের কাছে যারা দেখবেন যে রোল ছাড়া যাদের কাছে কাপড় আছে, অনেকে শুধুমাত্র এক সেটের জন্য কাপড় নিয়ে আসে, তো তাদের কাছে কিন্তু বেসিক্যালি আপনি 12 পিস 14 পিস চাইলে তারা মার্কেটে ওই কাপড়টা অ্যাভেলেবেল না থাকলে আর দিতে পারে না।
হুম
তো স্বাভাবিকভাবে তখন এটা একটা কাস্টমারের জন্য একটা কষ্টদায়ক ব্যাপার, একটা জিনিস পছন্দ হয়ে গেলে সে যদি না পায় তাহলে এটা খারাপ লাগে।
হুম হুম
আরেকটা বিষয় হচ্ছে, যখন তারা টুকরা কাপড় দেখায় মার্কেট থেকে, তখন তারা ওই সেম প্রিন্টের সেম কোয়ালিটির কাপড়টা না দিয়ে একটা ডিফারেন্ট কোয়ালিটির দিয়ে দেয়। এটা একটা প্রতারণার কৌশল। আমাদের কাছ থেকে যেহেতু মানে আপনি রোল আকারে দেখতে পাচ্ছেন যে আমরা একটু দেখাই সজীব ভাই, আমাদের কাপড়ের যে কালেকশন, এটা তো আমার শোরুমের কালেকশন, বাট আমার স্টোরে কিন্তু আরো হিউজ কালেকশন আছে, হিউজ।
হিউজ কালেকশন আছে দেখেন।
প্রত্যেকটা রোলের কিন্তু আমাদের কাছে 2টা 3টা 4টা 5টা করেও রোল আছে।
তাছাড়া কিন্তু এদিকে আরো আছে।
এদিকে তো শত শত কালেকশন। আমি যেটা বললাম যে এক ছাদের নিচে আপনি এত কালেকশন আর কোথাও পাবেন কিনা আমার সন্দেহ আছে।
হুম,
ওইটা দেখাচ্ছিলাম, এটা আরেকটা কালার আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
সুন্দর কিন্তু এটা।
প্রত্যেকটা ডিজাইন ভাই, এটাও আমরা তুর্কি থেকে এটা ইম্পোর্ট করেছি।
হুম হুম
তো এটার প্রাইস আরেকবার বলে দিচ্ছি, যদি প্লেন ডিজাইনের উপরে নেন ৮,০০০ টাকা, যদি চিটাগং ডিজাইন দিয়ে নেন তাহলে প্রাইস পড়বে মাত্র ১০,০০০ টাকা।
10,000 টাকা।
তো এই বছরের আরেকটা লেটেস্ট কালেকশন ছিল ভেলভেট, এত হিট এবং ঈদে এত পরিমাণ সাড়া পেয়েছি আমরা এই ভেলভেটগুলো।
ওকে, ভেলভেট। আচ্ছা, একটু নাড়াচাড়া করেন তাহলে এটা আসল ফিলটা পাওয়া যায়।
হ্যাঁ, এটার আসল ফিলটা নাড়াচাড়া করলেও পাওয়া যায়।
এই যে রংটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, এই যে।
প্লাস আরও একটা ব্যাপার আছে যেটা অনেকেই ধরতে পারে না, এটা ডাবল লেয়ারের। দেখেন আমি যদি একটু ফেব্রিকটা দেখাই, এটা কিন্তু ডাবল লেয়ারের।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, সো আর একটা লেয়ার, এই যে এই পাশেরটা একটা এরকম, নিচে কিন্তু দেখেন আর একটা, মোটাটা।
এটা উপরে একটা লেয়ার, নিচে আরেকটা লেয়ার, আরেকটা লেয়ার, এবং এটা মোটাটা।
আচ্ছা,
মার্কেটে আরেকটা ফেব্রিক আছে চিকন, পাতলা হয়, ওটার দামও কম।
হুম হুম আচ্ছা,
তো কাস্টমার আমাদেরকে ফোন করে প্রায় বলে, ভাই আপনার চাইতে তো অনেক কমে পাচ্ছি। হ্যাঁ, আমিও স্বীকার করে নেই যে হ্যাঁ কমে পাচ্ছেন, বাট কোয়ালিটি কিন্তু সেম না। প্রাইসটা আমরা সেমই রেখেছি, যদিও ভেলভেটের কালেকশনের প্রাইসটা একটু বেশি, বাট কাস্টমারদের জন্য আমরা একটু সেম প্রাইস রেখেছি। যদি এটা আপনারা প্লেইন ডিজাইন দিয়ে নেন তাহলে প্রাইস আসবে মাত্র 7000 টাকা। আর যদি আপনারা চিটাগাং ডিজাইন দিয়ে নেন তাহলে প্রাইস আসবে মাত্র 9000 টাকা।
7000 টাকা, ওকে।
এবং প্রত্যেকটা কালার এত সুন্দর, এত লুক্রেটিভ, আপনি ঘরের কালার যেমনই হোক না কেন, আপনি এখান থেকে যেই কালারটাই চুজ করবেন আপনার ঘরকে আলোকিত করবে।
9000 টাকা, ওকে।
এবং
সো এগুলো কিন্তু প্রাইস ওই যে সেমই ওটার মতোই।
সেম এই যে দেখেন আমার এখানে 8টা কালার আছে, আপনারা যে যেমন কোয়ান্টিটি যত পিস ইচ্ছে তত পিস নিতে পারবেন। আমরা কিন্তু আমাদের কাভারগুলো নিজস্ব মেশিনে নিজস্ব কারিগর দ্বারা সেলাই করে থাকি। তো আমাদের সুইং কোয়ালিটি কিন্তু দেখেন এবং রানার জিপারের কোয়ালিটি দেখেন কতটা স্মুথ, এবং আমাদের জিপারের যে রানারটা এটা মেটালের, এবং আমাদের যে বিটগুলো দেখেন কতটা স্ট্রং এবং সেলাই কত স্মুথ। এটার কারণ হচ্ছে একমাত্র আমরা আমাদের নিজস্ব মেশিনের নিজস্ব কারিগর দ্বারা আমরা সেলাই করে থাকি। তো ভিউয়ার্স, আমরা তো কাভার দেখাইলাম, তো কাভারের পরে যেটা প্রয়োজন সেটা হচ্ছে ফোম। তো আমরা যেহেতু কার্মো এবং সোয়ানের অফিসিয়াল ডিলার, সো আমাদের কাছে কিন্তু কার্মো এবং সোয়ানের প্রত্যেকটা কোয়ালিটির প্রত্যেকটা ডিজাইনের ফোম অ্যাভেলেবেল পাবেন, because আমাদের কাছে হিউজ স্টক আছে। আপনি অর্ডার করার সাথে সাথেই যত পিস মানে যেভাবে খুশি আপনারা নিতে চান নিতে পারবেন। ফোমের কথা যদি বলতে হয়, প্রথমেই চলে আসি বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড কার্মো। কার্মোর যাত্রা শুরু 1965 সাল থেকে, টিল now তারা তাদের কোয়ালিটির কারণে এখনও বাংলাদেশে ফোমের জগতে বলতে পারি যে তারা রাজত্ব করতেছে। তো কার্মো 4G এটা হচ্ছে 100% pure rubber foam, 100% quality full foam, because of এটা কিন্তু ISO certified এবং এটা কিন্তু খোদাই করে লেখা আছে। ব্র্যান্ডের ফোমের কোয়ালিটির এই একটা ব্যাপার আছে যে আপনি প্রত্যেকটা ব্র্যান্ডের ফোমে ISO সার্টিফিকেশনটা পাবেন, বাট 80-90 বছরের গ্যারান্টি, 100-200 বছরের গ্যারান্টি লেখাটা পাবেন না, ওগুলো লোকাল ফোমে পাবেন।
আচ্ছা, পাবেন না।
এবং এটা হচ্ছে কাস্টমারদেরকে একটু কনফিউজড বা বিভ্রান্ত করার একটা কৌশল। কার্মো ফোমের সাথে আপনারা অফিসিয়াল একটা কার্মোর গ্যারান্টি কার্ড পাবেন, কাস্টমারের ডিটেলস সহ একটা রিটেলার, অফিসিয়াল রিটেলার বা ডিলারের সিল থাকবে। লোকাল মার্কেট থেকে কিনলে আপনারা এই সুযোগটা পাবেন না, যেটা আপনারা অফিসিয়াল ডিলার থেকে কিনলে পাবেন। এবং প্রত্যেকটা কোয়ালিটি ওয়াইজ টাইম পিরিয়ড আছে, যেই টাইম পিরিয়ডের মধ্যে এই ফোমটার কোনো ক্ষতি হলে বা বসে গেলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কার্মোতে ক্লেম করতে পারবেন বা অফিসিয়াল কোনো ডিলারের কাছে ক্লেম করতে পারবেন। তো প্রাইসটা বলে দিই, কার্মো 4G এটা ফুল রাবার ফোম, 10 পিসে এক সেট, এভারেজ করে যদি নেন তাহলে এক সেটের প্রাইস আসবে মাত্র 6500 টাকা। এরপরে হচ্ছে কার্মো SD, এটাও ফুল রাবার ফোম এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত যে কোনো দোকান থেকে আপনি যদি কার্মো SD কিনেন আপনি এই কালারটাই পাবেন। যদি ডিফারেন্ট কোনো কালার পান তাহলে বুঝতে হবে আপনি নকল ফোম কিনছেন। এখানেও দেখেন ISO certified seal রয়েছে, কার্মোর ব্র্যান্ডিং রয়েছে। এটা এক সেটের প্রাইস মাত্র 6200 টাকা। এরপরে হচ্ছে কার্মো 2001, যারা একটু সফট আরামদায়ক ফোম চান এটা তাদের জন্য, এটা খুবই সফট এটার প্রাইস হচ্ছে মাত্র 5500 টাকা। যারা একটু বাজেট ফ্রেন্ডলি চাচ্ছে তো তাদের জন্য হচ্ছে কার্মো 280। এটা সেমি রাবার কোয়ালিটির একটা ফোম, এরপরও আপনি চোখ বন্ধ করে 20 বছর ব্যবহার করতে পারবেন।
280। ওকে, গ্যারান্টি আছে।
কার্মো 280 20 বছরের গ্যারান্টি আছে।
হুম
সো 20 বছর যদি আপনি একটা ফোম মাত্র 4500 টাকায় কিনে ব্যবহার করতে পারেন, তা আর কি চান?
হুম
কার্মো 280 এটা এক সেটের প্রাইস রেখেছি আমরা একদমই হাতের নাগালের মধ্যে, মাত্র 4500 টাকা।
হুম
অর্থাৎ এভারেজ যদি করেন মাত্র 450 টাকা করে পিস।
50 টাকা পিস।
আচ্ছা, এবার চলে আসি সোয়ানে। বাংলাদেশের অ্যানাদার ওয়ান ব্র্যান্ড is Swan. Swan exclusive 2025-এ সবচেয়ে লেটেস্ট এবং আপডেটেড একটা ফোম বের করেছে তারা। এই যে দেখেন, এটাও একটা ব্র্যান্ড, ISO 9001 2000, এই যে সার্টিফিকেশনের সিলটা রয়েছে এবং ব্র্যান্ডের সিলটা রয়েছে। তো অরিজিনাল ফোমে এই জিনিসটা পাবেন, এটা একটা চেনার উপায় বলে দিলাম। তো এটার প্রাইসটা রেখেছি আমরা মাত্র 8500 টাকা। এটা কিন্তু খুব হেভি ফোম, আপনি 20-30 বছরে এটা যেভাবে খুশি সেভাবে ইউজ করেও কিছু করতে পারবেন না।
8500।
এরপরে হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা। আর এটার কথা ভাই কি বলবো, মানে এটা তো পুরো ভাইরাল ফোম, সবচেয়ে ভাইরাল ফোম, সবার মুখে মুখে Swan super extra, super extra.
সবচেয়ে ভাইরাল ফোন। হুম
এই সুপার এক্সট্রা নামটাকে কপি করে যে কত ফোম বের হয়েছে, বাট অরিজিনাল ফোমগুলো একমাত্র আমাদের কাছেই পাবেন, যেহেতু আমরা ডিলার।
হুম
তো সোয়ান সুপার এক্সট্রা এটার প্রাইস অনেক রিডিউস করে দিয়েছি, মাত্র 6500 টাকায় পাচ্ছেন এক সেট। এরপরে যেই কোয়ালিটিটা দেখাবো সেটা হচ্ছে যে সোয়ানের সুপার, সবচেয়ে নরম আরামদায়ক ফোম।
সবচেয়ে নরম এবং আরামদায়ক ফোন।
মানে সোয়ান সুপারের কথা যদি বলি, মানে এটা তুলা, এটাকে বলতে হবে এটা একটা তুলা ভাই, মানে আপনি এটার উপরে বসলে মনে হয় আপনি তুলার উপর বসে আছেন।
আচ্ছা, এই যে দেখেন তুলা।
তো সুপার আসলেই সুপার, আনবিলিভেবল লেভেলের কমফোর্টনেস আছে এটার মধ্যে।
আচ্ছা
এটা আসলে আপনি বসলে বুঝতে পারবেন। দেখেন আমি হাত দিয়ে, জাস্ট হাত দিয়ে প্রেস করতেছি, তো যখন আপনি একটা বডি নিয়ে বসবেন তখন এটা কি লেভেলের ফিল পাবেন, এবং অনেক নরম।
দেখেন, এটা কিন্তু অনেক নরম, অনেক।
মানে অনেকেই ভাবে, দেখেন আমি এক আঙ্গুলে নিয়ে আসলাম, হ্যাঁ নরম দেখে অনেকে ভাবে যে ভাই এটা কি বসে যাবে?
হুম হুম সেটাই
না, এটা বসে যাবে না, এটা 100% রাবার ফোম, বাট এটা একটু সফট করে তৈরি করা হয়েছে, because সবার চয়েসটা আসলে এক না, কেউ একটু হার্ড চায়, কেউ একটু সফট চায়, সো that's why.
সব।
আবার অনেকের বাসায় বৃদ্ধ বাবা মা আছে, তারা একটু চায় যে সফট ফোম ইউজ করার জন্য।
ওকে।
এটার প্রাইসটা অনেক কমিয়ে দিয়েছি, মাত্র 5600 টাকা। তো এরপরে চলে আসি সোয়ান কমফোর্ট। যারা একটু লো বাজেটের মধ্যে ব্র্যান্ডের জিনিস চাচ্ছেন তাদের জন্য সোয়ান কমফোর্টটা বেস্ট চয়েস, because এটা সেমি রাবার কোয়ালিটির ফোম, বাট এটার পারফরমেন্স অনেক ভালো এবং সফট, প্রত্যেকটা ফোমই খুব সফট এবং আরামদায়ক হবে। সো এটার প্রাইস হচ্ছে মাত্র 4800 টাকা। আনবিলিভেবল মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মানে আপনি অন্যান্য জায়গায় 5000 বা 5000-এর উপরে পাবেন।
হুম হুম
তো এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু যদি আমি এই পাশটা দেখাই, প্রত্যেকটা সোয়ান এবং কার্মোর ডিজাইন ফোম আছে, exclusive, Swan super, super extra Chittagong design, Karmo HD, 4G, 1965, Swan সুপারের ইউনিক ডিজাইন বা হাতিল ডিজাইন যদি বলি, দেখেন এগুলো মার্কেটে ট্রেন্ডি, মানে যত আপডেটেড ট্রেন্ডিং যত ডিজাইনের ফোম আছে সব আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
সবগুলোই আছে আর কি।
আর যদি আমি এই পাশে দেখাই যে আমাদের কাপড়ের কালেকশনগুলো, দেখেন আমাদের কাছে হিউজ কাপড়ের কালেকশন, হিউজ, মানে আমি তো স্যাম্পল আপনাদেরকে দেখিয়েছি ভিডিওর প্রথম দিকে, তো এরপরেও এছাড়া আমাদের ডিসপ্লেতে কিন্তু প্রচুর কালেকশন আছে। আমাদের এই সেগমেন্টটা যদি দেখাই, এটা প্রত্যেকটা 300 টাকা করে পিস, 3000 টাকা করে সেট এই সেগমেন্টটা। আর যদি উপরের সেগমেন্টটা দেখে, এখানে ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইজের আছে, 7000 টাকা রয়েছে, 8000 টাকা রয়েছে প্লেন ডিজাইনের উপরে, 9000 টাকাও আছে। তো এর পাশাপাশি যে আমি এখানে একটা দেখাই, আমাদের এই ঈদের পরের কালেকশন, এটা জাস্ট এই উইকে এটা অ্যাভেলেবেল হয়েছে, কি লুক্রেটিভ এবং কি প্রিমিয়াম। এবং এটার সাথে ম্যাচিং করে আমরা একটা রুমাল সেট রেখেছি, কারণ সোফার কাভারের সাথে কিন্তু অনেকের এরকম রুমাল সেটও প্রয়োজন হয়।
দরকার হয়।
তো এই রুমাল সেটটার মধ্যে আপনারা কি কি পাচ্ছেন? এই রুমাল সেটে পাচ্ছেন এরকম 5টা রুমাল, এরকম 5টা 16 বাই 16 স্ট্যান্ডার্ড সাইজের আপনার কুশন কাভার, দুইটা সাইড টেবিল, সোফার সাথে যে দুইটা সাইড টেবিল থাকে এরকম দুইটা সাইড টেবিলের কাভার, আর একটা বড় সাইজের এরকম সেন্টার টেবিল বা টি টেবিল বলি আমরা অনেকেই, বড় সাইজের, এটা কিন্তু ভালো সাইজ।
রুমাল, কুশন কভার, দুটো সাইড টেবিল, সেন্টার টেবিল।
টোটাল 13 পিস। এটার প্রাইস রেখেছি আমরা মাত্র 4500 টাকা।
আচ্ছা,
এবং এটা কিন্তু প্রিমিয়াম সেগমেন্টেড, এটা আরেকটা কপি হয়, কপিটা কিন্তু আবার কোয়ালিটিটা একটু লো, সো that's why এটার প্রাইস কিন্তু হচ্ছে 2500 টাকা।
4500 টাকা।
তো এরকম প্রিমিয়াম সেগমেন্টের আমাদের প্রচুর কালেকশন আছে, প্রচুর।
2500 টাকা।
আমি যদি কালার কালেকশনগুলো দেখি, প্রত্যেকটা কালারের সাথে ম্যাচিং করে 13 পিসের সেটগুলো আপনারা নিতে পারবেন 4500 টাকা।
এটা 13 পিস। কত প্রাইস বললেন? 4500 টাকা।
এবং এটা প্রিমিয়াম, এটা আপনি হ্যান্ড ফিলটা পাবেন, যখন আপনি ধরবেন হ্যান্ড ফিলটা পাবেন, এবং এটা বড় এবং এটা 100% ইম্পোর্টেড ফেব্রিক।
অনেক মোটা আছে। সো আপনারা চাইলে কিন্তু আরও দেখতে পারবেন, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, তাইলে এর বাইরেও আরও কালার ডিজাইন দেখানো যাবে।
রাইট, আসলে প্রচুর প্রচুর। তো যাদের এরকম আইটেমগুলো প্রয়োজন তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে ভালো মানের, ভালো কোয়ালিটিফুল এবং অথেন্টিক প্রোডাক্টটা দেওয়ার জন্য। তো আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাব। তো যাওয়ার আগে আপনাদেরকে দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা সরাসরি দোকানে ভিজিট করতে চান তারা চাইলে আসতে পারেন সালমান পর্দা গ্যালারি, 1 নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা 1204। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে বা ইনবক্স করলে আপনাদেরকে দোকানে আসার বিস্তারিত সহ আবার অর্ডার প্রসেস আরও সহজভাবে বলে দেওয়া যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।